হ্যালো ভিউয়ার্স, আপনি ফোনে ভিডিও দেখছেন, হঠাৎ করে ফোনটি ঘুরে গেল। তো দেখুন, আপনি স্বাধীনতাভাবে ফোনটি চালাতে পারতেছেন না, ফোনটি অটোমেটিক ঘুরে যায়। আপনি থাকেন একদিকে, ফোনের ডিসপ্লে থাকে আরেকদিকে। তো এই সমস্যাটির সমাধান করে দেবো আজকে। তো কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন, তো এই দেখুন, আমি ফোনে খাড়া করে রেখেছি, কিন্তু তারপরে ওই যে অটোমেটিক ঘুরে যাচ্ছে। তো এই অটো রোটেট এই অপশনটি কিভাবে বন্ধ করবেন আপনারা, তো এই সমস্যায় অনেকে ভুগতেছেন। তো আমি আজকে এই বিষয়ে ভিডিও দেখাবো। আপনারা আপনার ফোনটি রোটেট হবে না, তো ঘুরে যাবে না, আপনারা মন মতো ফোনটি চালাইতে পারবেন খুব স্বাধীনতা। কীভাবে ফোন রোটেট বন্ধ করবেন, তো এরকম নিত্য নতুন ভিডিও আমি সবসময় দিয়ে থাকি আপনাদেরকে। তো এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল আপনাদেরকে। তো এই বলে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাবো যে এই অপশনটা কিভাবে আপনারা অফ করবেন। তো ফোন সব জায়গায় ঘুরে যায়, রোটেট হয়ে যায়, এটা একটু খারাপই লাগে, আপনাদের যে কেমন লাগে আমি জানি না। তো এই অপশনটি কিভাবে বন্ধ করবেন এটি করার জন্য আমি চলে যাব আপনাদেরকে নিয়ে সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে দেখবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে দেখবেন যে ডিসপ্লে নামে একটি অপশন আছে। তো ডিসপ্লে নামের অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। ধীরে ধীরে আসার পরে এখান দেখবেন অটো রোটেট নামে একটি অপশন আছে। তো এই অটো রোটেট, তো এই সেটিংসটি আপনারা না পেলে এখান থেকে উপরে সার্চ বার আছে, তো এই সার্চ বারে আপনারা লিখতে পারেন অটো রোটেট। তো এইভাবে লেখার পরে এখানে আপনাদের সামনে এরকম চলে আসবে অটো রোটেট নামে যে সেটিংসটি। তো দেখুন, এই সেটিংসটি আপনারা ক্লিক করে এখান থেকে এই অটো রোটেট নামে অপশনটি আপনারা বন্ধ করে দিবেন। তো আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমি এখন আবার ইউটিউবে চলে যাব। তো দেখি সেখান থেকে কি হাল, জিনিসটা কি অফ হয়েছে নাকি আগের মতোই আছে। তো আমি যদি এখানে দেখুন একদিকে কাত করি, তারপরে কোনো ঘুরতেছে না, কোনোভাবেই এটা সরাতে পারতেছি না। তো খুব ইজিলিভাবে আপনারা এই সিস্টেমটি করতে পারবেন। অটো রোটেটটি বন্ধ করে আপনারা ফোন চালাইতে পারবেন অনায়াসে। তো এই সমস্যাটির সমাধান এইভাবে আপনারা করতে পারবেন। রোটেট অপশনটি অফ অফ করে তারপরে আপনারা এখান থেকে সব ভালোভাবে ফোনটি চালাতে পারবেন। তো এই ভিডিওটি পর্যন্ত আজকে। ভালো, সকলে ভালো থাকবেন।